একটা সবজির বাগানে এই গাছটা দেখলাম। এই গাছটার নাম হলো সাদা ছুক্কা। অর্থাৎ এই সাদা ছুক্কা নাকি খুবই টক হয় এর পাতা, অর্থাৎ টক রান্নার ক্ষেত্রে ডালে বা কোনো সবজি কোনো কিছু মানে টক রান্নার ক্ষেত্রে এই ছুক্কা ব্যবহৃত হয়। এটা কিন্তু নতুন একটা গাছ একজন সবজি বাড়িতে লাগিয়েছে, আমি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। খুব সুন্দর একটা গাছের যে শোভা বৃদ্ধি করছে ওর ফুলের পাতাগুলো দেখাচ্ছি। বাহ! এই গাছটি যেটা দেখলাম এটাকে বলে সাদা ছুক্কা।
ওগুলো একটা করলেন বাঁধাকপি ফুলকপি কীভাবে হয়?
হ্যাঁ,
কীভাবে ফুলকপি হয়, কীভাবে বাঁধাকপি হয়? হ্যাঁ,
বাঁধাকপি ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্নার ক্ষেত্রে টক রান্না, ডালের টক রান্না, অর্থাৎ সহজ পাচ্য মানে হজমের ক্ষেত্রে কিন্তু টক আমরা জানি যে ভিটামিন সি সমৃদ্ধ।
ইয়েস, এটাই বলে।
সেই একটা নতুন গাছ যে ছুক্কা নাম, সেটা কিন্তু আমি প্রথম দেখলাম।
তো গাইস, আপনারা দেখলেন যে নতুন গাছ। আমরা এখন বর্তমানে রয়েছি কুলারিতে।
যারা যারা আপনারা দেখেছেন এর আসল নাম বা একে কি বলে বৈজ্ঞানিক ভাষাতে তা জানাবেন, এবং সাথে সাথে এর গুণাগুণও আপনারা যদি আরও কিছু জানেন তাও জানাবেন।